তুই তোর স্বামীর সাথে অন্যায় করেছিস, তোকে জাহান্নামে যেতে হবে।
একজন নারী সব সময় তার স্বামীর সাথে দুর্ব্যবহার করত। তার স্বামী তার সাধ্যমতো স্ত্রীর প্রয়োজনীয়তা পূরণ করলেও সেই নারী কখনো সন্তুষ্টি প্রকাশ করত না। এতে তার স্বামী মনে মনে প্রচণ্ড কষ্ট পেত, কিন্তু কখনো তা প্রকাশ করত না, কারণ প্রকাশ করলে তার স্ত্রী তাকে আরও বাজেভাবে অপমান করত। একদিন সেই নারী এক কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গেল। তখন তাকে দাফনের জন্য কবর খোঁড়া হলে কবর থেকে ভয়ঙ্কর একটি সাপ বেরিয়ে আসে। এলাকাবাসী অনেক প্রচেষ্টার পর সাপটিকে তাড়িয়ে তাকে দাফন করে চলে যায়। তার কিছুক্ষণ পর থেকেই তার কবর থেকে ভয়ানক শব্দ আসতে শুরু করে এবং তার কবরে আগুন ধরে যায়। সে তখন তার কৃতকর্মের ফল ভোগ করতে থাকে, কিন্তু তখন আর কিছুই করার থাকে না।